দোকান থেকে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার বাগমায়। উদয়পুর মহকুমা শাসকের নির্দেশে এনফোর্সমেন্ট টিম বাগমা মূলবাজারে এক অভিযান সংগঠিত করে। অভিযানকালে বিভিন্ন দোকানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য যাচাই করা হয় ও কাগজপত্র খতিয়ে দেখা হয়। অভিযানে জনৈক মণিলাল সাহা ও দীপক সাহার দোকান থেকে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার করা হয়। এই অভিযানে মুখ্য খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী, শ্রম দপ্তরের অফিসার স্বপন দাস, খাদ্য দপ্তরের লিটন দাস, রাজেশ ভৌমিক, দীপরাজ দে, দেবাশিস চক্রবর্তী প্রমুখ ছিলেন। অভিযানকারী দলের সদস্যরা জানিয়েছেন, এই ব্যাপারে বিস্তারিত রিপোর্ট কাল মহকুমা শাসকের কাছে পেশ করা হবে এবং মহকুমা শাসক যথাযথ ব্যবস্থা নেবেন। আধিকারিকরা আরও জানিয়েছেন, এই ধরনের অভিযান ক্রমাগত জারি থাকবে।
আজকে আপনি অভিযানের মূল কারণ কি?
আমরা উদয়পুর মহকুমা শাসকের নির্দেশে আজ বাগমা বাজারে এক অভিযান করি। বাগমা বাজারে আজ বাজার বার ছিল, সেখানে আমাদের এই অভিযান সংগঠিত হয়। মূলত আমরা খাদ্য দপ্তরের অফিসাররা এই অভিযানে অংশগ্রহণ করি। তো অভিযানকালে আমরা মোটামুটি আলু, পেঁয়াজ, নিত্য প্রয়োজনীয় জিনিসের যে মূল্য বৃদ্ধি কিনা সে জিনিসটি খতিয়ে দেখেছি। তো আলু, পেঁয়াজ মোটামুটি দেখেছি 70 টাকাই, এই যে খুচরো মূল্য 70 টাকা, একটা ভালো কোয়ালিটির লাল কালারে আছে, সেটা হলো 75 টাকা। এছাড়া আমরা বিভিন্ন দোকানে অভিযানকালে আমরা মেয়াদ উত্তীর্ণ কিছু খাদ্য সামগ্রী পেয়েছি, মেয়াদ উত্তীর্ণ ব্রেড, মেয়াদ উত্তীর্ণ চিপস প্যাকেট পেয়েছি। তো সেই অনুযায়ী আমরা মহকুমা শাসককে আমাদের বিস্তারিত রিপোর্ট কাল পেশ করব, উনি উনার আইনানুগভাবে ব্যবস্থা নেবেন। আর এই পেট্রোপণ্যের এই সংকটের সময় যাতে কোনো কালোবাজারি না হয়, সেজন্য আমরা শহর এবং মফস্বলের, শহরতলির ভেতরে প্রত্যন্ত সব বাজারে আমরা এই অভিযান করব এবং এই অভিযান আমাদের জারি থাকবে।
দোকান থেকে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার বাগমায়। উদয়পুর মহকুমা শাসকের নির্দেশে এনফোর্সমেন্ট টিম বাগমা মূলবাজারে এক অভিযান সংগঠিত করে। অভিযানকালে বিভিন্ন দোকানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য যাচাই করা হয় ও কাগজপত্র খতিয়ে দেখা হয়। অভিযানে জনৈক মণিলাল সাহা ও দীপক সাহার দোকান থেকে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার করা হয়। এই অভিযানে মুখ্য খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী, শ্রম দপ্তরের অফিসার স্বপন দাস, খাদ্য দপ্তরের লিটন দাস, রাজেশ ভৌমিক, দীপরাজ দে, দেবাশিস চক্রবর্তী প্রমুখ ছিলেন। অভিযানকারী দলের সদস্যরা জানিয়েছেন, এই ব্যাপারে বিস্তারিত রিপোর্ট কাল মহকুমা শাসকের কাছে পেশ করা হবে এবং মহকুমা শাসক যথাযথ ব্যবস্থা নেবেন। আধিকারিকরা আরও জানিয়েছেন, এই ধরনের অভিযান ক্রমাগত জারি থাকবে।
এটা ইলিগাল মেট্রো যায় না, সবই গেল। এই মানুষ ঠিক করে, ঠিক করে কেন? মানুষের খাওয়া।
দোকান থেকে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার বাগমায়। উদয়পুর মহকুমা শাসকের নির্দেশে এনফোর্সমেন্ট টিম বাগমা মূলবাজারে এক অভিযান সংগঠিত করে। অভিযানকালে বিভিন্ন দোকানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য যাচাই করা হয় ও কাগজপত্র খতিয়ে দেখা হয়। অভিযানে জৈনিক মনিলাল সাহা ও দীপক সাহার দোকান থেকে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার করা হয়। এই অভিযানে মুখ্য খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী, শ্রম দপ্তরের অফিসার স্বপন দাস, খাদ্য দপ্তরের লিটন দাস, রাজেশ ভৌমিক, দীপরাজ দে, দেবাশিস চক্রবর্তী প্রমুখ ছিলেন। অভিযানকারী দলের সদস্যরা জানিয়েছেন, এই ব্যাপারে বিস্তারিত রিপোর্ট কাল মহকুমা শাসকের কাছে পেশ করা হবে এবং মহকুমা শাসক যথাযথ ব্যবস্থা নেবেন। আধিকারিকরা আরও জানিয়েছেন, এই ধরনের অভিযান ক্রমাগত জারি থাকবে।